প্রিয় দর্শক, ভাইরাল মিজান ভাইয়ের সেই গরিবের বিখ্যাত ভাইরাল ভাতের হোটেলে আমরা চলে আসলাম। এই যে মিজান ভাই, এই যে এখানে রান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন যে এখানে রান্না হচ্ছে। এই যে বিশাল এক পাতিলে কিন্তু গরুর মাংস এবং তার সঙ্গে কিন্তু আলু দেওয়া হয়েছে, এটা রান্না হচ্ছে। এবং পাশে ভাত রান্না হচ্ছে বিশাল বড় পাতিলে। এবং এখানে একসাথে কিন্তু অনেক লার্কি দেওয়া হয়েছে, গুড়া লার্কি। এ হলো মিজান ভাই। তো কিছুদিন কিন্তু কয়েকজন লোক ছিল যারা রান্না বান্না করছে, কিন্তু এখন মিজান ভাই নিজেই পাক করতেছে। খুবই কষ্ট, লোকজন নাই, একা একা করা লাগতেছে পাক ঝাঁক। এবং এখানে দেখতে পাচ্ছেন, আর আগুনের যে তাপ, যে গরম, সেটা আসলে সহ্য করা কিন্তু অনেক কষ্ট। তো এখানে যারা খায় তারা কিন্তু বলে যে আসলে অনেক কষ্ট। এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে এই পাশে তাতে কিন্তু টোকেন দেওয়া হচ্ছে এবং এই পাশে গরুর মাংস যে এখানে পাতিল থেকে দেওয়া হচ্ছে, একজনে এক পিস করে নিয়ে খেতে পারবে। 14 বার লইব, 14 বার লইলে খাইব, এই হলো কথা। তো আপনাদেরকে দেখাচ্ছি যে এখান থেকে কিন্তু ভাত নিচ্ছে, দেখেন যারা আছে ভাত নিচ্ছে, এখান থেকে ভাত নেওয়া হয়। চা খাইবেন না ভাই? চলেন।
ভাই চাপেন
এই যে এই যে এই যে এই যে গরম ভাত ঢালা হবে, এই যে এই যে গরম ভাত ঢালা হবে।
ডালো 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 ভাই,
নিচে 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 নিচে, এই যে এই যে এই যে এই যে এই যে একবারে টাটকা টাটকা গরম গরম, টাটকা টাটকা গরম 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 টাটকা টাটকা ঢালা হয়েছে একদম। দেখেন একদম ধোঁয়া উঠতেছে, ধোঁয়া ধোঁয়া উঠতেছে, দেখতে পাচ্ছেন।
আগুন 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 আগুন।
এই যে দেখেন এখন সবাই নিচ্ছে একসাথে, এই যে একসাথে নিচ্ছে সবাই, টাটকা টাটকা গরম গরম ভাত। এই যে এই যে গরম গরম টাটকা টাটকা ভাত নিচ্ছে, ধোঁয়া উঠতেছে, একবারে ধোঁয়া উঠতেছে, টাটকা টাটকা গরম ভাত।
এই কাকা
এবং এই পাশ থেকে দেখেন তরকারি নেওয়া হচ্ছে, তরকারি। এই যে আবার ভাত ঢালা হচ্ছে, আবার ভাত ঢালা হচ্ছে। এই যে এই যে গরম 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 ধোঁয়া উঠতেছে, এই যে গরম গরম ভাত ঢালা হচ্ছে, দেখেন ধোঁয়া উঠতেছে, গরম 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 ধোঁয়া উঠতেছে। এই যে দেখতে পাচ্ছেন মিজান ভাইয়ের ভাতের হোটেল। এই যে এখানে এই যে তরকারি নিয়েছে, ভাত নিয়েছে এবং এখানে অনেকে নিচ্ছে। এবং এই পাশে মিজান ভাই কিন্তু রান্না করতেছে, এই যে রান্না করতেছে, এখানে তরকারি হচ্ছে, এবার পাশে যে ভাত হচ্ছে, আগুন জ্বলতেছে রে। এই যে লার্কি দিয়ে দিচ্ছে, মানে কি পরিমাণ জাল তাহলে বোঝেন, কড়া জালে রান্না হচ্ছে, তাও আবার লার্কির চুলায়।
লার্কির চুলায় বিশাল বিশাল পাতিলে রান্না হচ্ছে, প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে আসতেছে, আগের মতো চলতেছে। এই যে দেখেন মিজান ভাইয়ের সাথে সেলফি তুলতেছে। আর এতটা গরম এখানে, মানে কি বলবো, প্রচুর গরম, অনেক কষ্ট করে। আপনারা তো এসে গরম গরম পান, গরম গরম খান 100 টাকা দিয়ে, কিন্তু রান্না করতে যে কত কষ্ট সেটা যে রান্না করে সেই একমাত্র বোঝে। এই যে দেখেন মিজান ভাই রান্না করতেছে, মিজান ভাই কিন্তু বুঝতেছে, দেখেন কি পরিমাণ কষ্ট হয় এখানে রান্না করতে। এবং এই পাশে এই যে ভাত নেওয়া হচ্ছে, এই যে দেখেন। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন।